বাড়িতে বোনলেস চিকেন থাকলে সেটা কিভাবে রান্না করলে বাড়ির ছোট থেকে বড় খুব ভালো করে একদম তৃপ্তি করে চেটেপুটে খাবে, আজকে সেই রেসিপিটাই দিয়ে দিচ্ছি। আর খুব সহজেই আপনারা করে নিতে পারবেন। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, এটা সাদা তেলে করলেই ভালো হবে। এবার দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে ভেজে নেব। এখানে একটা পেস্ট তৈরি করব, রসুন, আদা আর কয়েকটা কাজু বাদাম নিয়ে নিয়েছি, ওটার একটা পেস্ট তৈরি করে রেখে দেব। এরপর পেঁয়াজের মধ্যেই হলুদ গুঁড়ো, কাশ্মীরি মির্চ দিলাম, দিয়ে তারপরে বোনলেস চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, যে বেসিক মশলাগুলো আমরা সকলেই মাংসতে দিই। প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম। মাংসটাকে এবারে ভালোভাবে কষিয়ে নেব, তার ফলে মাংসটা একটু ফ্রাই হয়ে যাবে। এরপরে যে পেস্ট করেছিলাম কাজু বাদাম, আদা আর রসুন দিয়ে, সেই পেস্টটা আমি দিয়ে দিয়েছি। দিয়েও আবার খুব ভালো করে মাংসটা কষাবো, এখন কিন্তু ঢাকনা দেব না। এরপরে একটু টক দই ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি 4 টেবিল স্পুন টক দই দিয়ে দিয়েছি। বাড়িতে তো আমাদের সকলেরই টক দই থাকে, এর ফলে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে। আর চিকেন এমনি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার টক দইটা যখন দিলাম তখন ফ্লেমটা আমি সিমে করে দিয়েছি। টক দইটা দিয়ে নাড়াচাড়া করে 3 মিনিট ঢাকনা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে নিয়েছি। চিকেনটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে, কারণ ছোট ছোট পিস করা আছে চিকেনটা। আপনারা চাইলে একটু বড় পিসও নিতে পারেন। এরপরে দিয়ে দিলাম কাসুরি মেথি, একটু হাতে ঘষে কাসুরি মেথি দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু চিকেনের ফ্লেভারটা খুবই ভালো আসবে। আর রুটি, পরোটা সব কিছু দিয়ে এটা খেতে ভালো লাগবে। কমপ্লিট হয়ে গেল চিকেনের রেসিপি। শেষে একটু কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দিলাম। এটা কিন্তু বাড়ির সকলেই পছন্দ করবে এরকম একটা চিকেন রেসিপি খেতে। রেসিপি ভালো লাগলে কমেন্ট করবেন।